সবার আগে বললো না আরো জোরে করব কাজ সবার আগে বাংলাদেশ আসসালাম আলাইকুম ভালো আছেন সময় আপনারা আলহামদুলিল্লাহ এখন মরুবী বর্গ বা এলাকাবাসে এই যে আমরা আজ এখানে একত্রিত হয়েছি সকলে আমরা একত্রিত সামনে এই যে বারো তারিখে নির্বাচন এই নির্বাচনকে সামনে রেখে আমরা এখানে একত্রিত আজকে এই নির্বাচনে এত মানুষের সমাগম দেখে আমার মনে হয়েছে যে আজকে আমরা যেই মানুষটিকে এই যে নবুল্লাহ সাহেবকে যে আমরা ধানের শীষ দিয়েছে আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছি বেমো ভাইবোনেরা আজকে এই যে মঞ্চে আমি দাঁড়িয়েছি এই মঞ্চের সামনে কতগুলো মানুষ এখানে বসে আছেন এই মানুষগুলো তাদের আপনজনদেরকে হারিয়েছেন বিগত দিনে যে আপনজনেরা এই যে ভোট বারো তারিখে যে ভোট এই ভোটের অধিকারের পক্ষে কথা বলেছিল এই ভোটের অধিকার দাবি আদায় করার জন্য রাজপথে নেমে এসেছিল এবং সেদিন তাদেরকে শিকার হয়েছে খুনের শিকার হতে হয়েছে এবং জুলাই আগস্ট আন্দোলনে এই যাত্রাবাড়ি ড্যামরা বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাসে একটি বিশাল স্বাক্ষর বহন করছে আমাদের সেই আন্তরিক এই যাত্রা বাড়ি মানুষ সেদিন সেই আন্দোলনকে সফল করার জন্য অন্যতম মুখ্য ভূমিকা পালন করেছিলেন এই এলাকাবাসী সেই জন্য স্বৈরাচারের বিদায় এই এলাকার মানুষ যে মুখ্য ভূমিকা অন্যতম মুখ্য ভূমিকা পালন করেছিলেন তার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এলাকাবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই প্রিয় ভাই বোনেরা আমরা আমাদের রাজনৈতিক অধিকার

আজ বাংলাদেশের মানুষ প্রাণ খুলে কথা বলতে পারে তাদের বক্তব্য উপস্থাপন করতে পারে আজ বাংলাদেশের মানুষ তাদের রাজনীতিক অধিকার যে অধিকার সেটি প্রয়োগ করতে চলেছে কিন্তু প্রিয় ভাই বোনেরা শুধু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ যেরকম জরুরি কিন্তু শুধু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ হলেই চলবে না আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলতে হবে দেশকে আমাদের এই যে মানুষগুলো যারা বসে আছেন তাদের যে স্বজনরা কারো ভাই কারো ছে সন্তান এইভাবে যে বিভিন্ন আপনজনকে হারছেন সেই মানুষগুলোর একটি প্রত্যাশা ছিল কি সেই প্রত্যাশা সেই প্রত্যাশা ছিল যে এই বাংলাদেশের নারীরা স্বাবলম্বী হবে এই বাংলাদেশের মানুষ সে নারী হোক হোক পুরুষ তারা নিরাপদে ব্যবসা করতে পারবে পেশাজীবীরা নিরাপদে চাকরি বাকরি করতে পারবে এলাকার সন্তানেরা নিরাপদে লেখাপড়া করতে পারবে এলাকার মানুষ এলাকার যারা তরুণ যারা যুবক যারা পড়ালেখা শেষ করছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এলাকার মানুষ স্বাস্থ্য পাবে বাংলাদেশ বোনেরা আজ ভোট যেমন আমরা প্রয়োগ করব একই সাথে আমাদের বাংলাদেশকে গড়তে হবে আগামী দিনের জন্য ঠিক তাহলে কে কে আছেন বাংলাদেশ গড়ার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ধন্যবাদ এখন প্রিয় ভাই বোনরা দেশকে যদি গড়তে হয় দেশকে যদি গড়তে হয় তাহলে অবশ্যই একটি পরিকল্পনা থাকতে হবে জাতির ভাগ্য যদি পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই কর্মসূচি থাকতে হবে দেশ এবং জাতিকে যদি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে অভিজ্ঞতা থাকতে হবে একটি রাজনৈতিক দলে ঠিক অভিজ্ঞতা দরকার দেশ পরিচালনার জন্য পরিকল্পনা দরকার দেশ পরিচালনার জন্য কর্মসূচি দরকার জনগণের জন্য এখন প্রিয় ভাই বোনেরা এই মুহূর্তে যত রাজনৈতিক দল বাংলাদেশে আছে একমাত্র বিএনপি সেই রাজনৈতিক দল যাদের পরিকল্পনা জনগণের সামনে আছে যাদের কর্মসূচি আছে যে তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায় সামনের দিকে জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায় সামনের দিকে আর একমাত্র বিএনপি হচ্ছে সেই দল যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে আর কোনো রাজনৈতিক দলের অভিজ্ঞতা নাই দেশ পরিচালনা করা আমরা অনেক রাজনৈতিক দলের অনেক সুন্দর সুন্দর কথা শুনি অনেক মধুর মধুর কথা শুনি যেগুলো কথা শুনলে আমাদের হয়তো ভালো লাগে আমরা জোরে জোরে হাত খালি দিই কিন্তু দেশ পরিচালনা অত সহজ ব্যাপার নয় দেশ পরিচালনা অনেক কঠিন ব্যাপার আমরাই এই যে ইপিজেড দাবি এখানে নবিল্লা নবী যে ইপিজেড দাবি করেছে ইনশাআল্লাহ এই যে পাট কলগুলো বন্ধ হয়ে গেছে ফলে কয়েক লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে আমাদের পরিকল্পনা আছে এই জায়গাগুলোতে আমরা নতুন ইপিজেড কারখানা তৈরি করব যাতে করে যাতে করে এই এলাকার মানুষের শীতলক্ষার পাঁচ দিন নতুন ইপিজেড হবে যাতে করে বেকার যারা আছে এই এলাকার মানুষ যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা এখন প্রিয় ভাই বোনেরা এই যে ইপিজেড এর কথা ইপিজেড দাবি এই ইপিজেড বাংলাদেশে সবচেয়ে প্রথম কে করেছিল জানেন আপনারা এই ইপিজেড চট্টগ্রামে সবচেয়ে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিল সেজন্যই আমি বলেছি যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয় সেটি করার অভিজ্ঞতা বিএনপিরই আছে যদি ইপিজেড গঠন করতে হয় কিভাবে ইপিজেড গঠন করতে হয় সেই অভিজ্ঞতা একমাত্র বিএনপি আছে আর কোনো দলের নেই যদি অন্য দলের থাকতো বছর আমরা দেখতেই পারতাম তারা করি কারণ তাদের সে অভিজ্ঞতা নেই তাদের করার ইচ্ছাও নেই আর অন্য দল যারা আছে তাদের তো কোন রকম অভিজ্ঞতাই নেই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা দেশ স্বাধীনের পরে এখানে অনেক মুরব্বী উপস্থিত আছে মুরব্বীরা ভালো বলতে পারবেন দেশ স্বাধীনের পরে যাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব পড়েছিল সেই সময় মানুষ দেখেছে আইন শৃঙ্খলার কি অবনতি ছিল সেই সময় মানুষ দেখেছে চুয়াত্তর সালে কীভাবে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না কি সেদিন মারা গিয়েছিল কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া অরমান যখন দেশ পরিচালনার দায়িত্ব পেলেন সেই শহীদ সময় তিনি কফের হস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর যখন দায়িত্ব পেলেন তখন দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে খাদ্যে স্বয়ং সম্পন্ন করলেন দ্বিগুণ খাদ্য উৎপাদন প্রিয় ভাই বোনেরা অর্থাৎ বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয় বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে দেশে কৃষি উৎপাদন বৃদ্ধি করতে হয় পরবর্তীতে যে 90 এর এই এলাকার মানুষ নব্বই এর সইরাজাত আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছিল এই নবিলা নবেশদিন সইরাজাত 90 সইরাজাত আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছিল প্রিয় ভাই বোনেরা সেই নব্বই এর পরে যখন দেশেন্সি খালিদজির দেশের মানুষ সেদিন দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল সেই বিএনপি এই দেশকে এমার্জিং টাইগারে পরিণত করেছিল এই বিএনপি সেদিন মা বোনদের শিক্ষার জন্য ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিয়েছিল কারণ বিএনপি জানে বিএনপি জানে যে দেশের অর্ধেক জনগোষ্ঠীর নারী তাদেরকে পেছনে রেখে কখনোই উন্নয়ন কর্মকাণ্ড করা যায় না শুধু তাই নয় প্রিয় নয় বোনেরা আমরা যতই কর্মসূচি গ্রহণ করি আমরা সেইгла সুফল দাপনি জানার কাছে পৌঁছে দিতে পারব যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে জনগণের মন মতন থাকবে এবং একই সাথে যখন এই যে দুর্নীতি লাগামকে আমরা টেনে ধরতে পারব আমরা দেখেছি বিগত 16 বছর কিভাবে দুর্নীতি করে বছরে 16 বিলিয়ন ডলার পাচার করা দা হয়েছে অর্থাৎ দুর্নীতি লাগাম যদি আমরা টেনে ধরতে পারি তাহলে জনগণের কাছে আমাদের পরিকল্পনা সুফল পৌঁছে দিতে পারব এবং এটাও বিএনপির নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে বিএনপি বেগম খালেদা জিয়া দুই সালে যখন দায়িত্ব গ্রহণ করলেন সেই শৈরাচারের কাছ থেকে নির্বাচনের মাধ্যমে যখন দায়িত্ব ভার গ্রহণ করলেন তখন বাংলাদেশের কপালে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে একটি তিলক ছিল দুই সালে যখন দেশ খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করলেন এই পাঁচ বছর কঠোর পরিশ্রম করে কঠোর পরিশ্রমের মাধ্যমে কঠোরভাবে নিয়ন্ত্রণের মাধ্যমে খালেদা জিয়া বাংলাদেশকে দুর্নীতির কালিমা থেকে মুক্ত করেছিল কাজে প্রিয় ভাই বোনেরা আইন শৃঙ্খলা বলুন জনগণের কর্মসংস্থান বলুন দুর্নীতি দমন বলুন দেশে খাদ্য উৎপাদনের কথা বলুন মেয়েদের শিক্ষার ব্যবস্থার কথা বলুন যেটাই বলুন না কেন প্রত্যেকটি ক্ষেত্রে এক কত রাজনৈতিক দল বিএনপির সফলতার কাহিনী প্রত্যেকটি ক্ষেত্রে আছে কাজে প্রিয় ভাই বোনেরা আগামী দিন যদি আমাদের বাংলাদেশকে সামনের দিকে গড়ে তুলতে হয় আগামী দিন যদি এই বিশ কোটি মানুষের দেশ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হয় বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয় নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে হয় প্রত্যেক ঘরে ঘরে চিকিৎসা ব্যবস্থার মৌলিক সুবিধা পৌঁছে দিতে হয় তাহলে শিষে হচ্ছে একমাত্র জল যেই দল দেশ পরিচালনার দায়িত্ব পেলে ধীরে ধীরে দেশের দেশের মানুষের সমস্যার সমাধান হতে দায়িত্ব ধীরে ধীরে থাকে দেশ সামনের দিকে এগিয়ে যেতে থাকে খেতে খাওয়া পরিবার যেগুলো আছে তাদের সকলের মা বোনদের কাছে সকল গৃহিণীদের কাছে মায়েদের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব একইভাবে আমরা বলেছি যে ভাবে আমরা বলেছি যে বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি কোটি কোটি মানুষ কৃষি সাথে পেশার সাথে জড়িত এখানেও যারা আজ উপস্থিত আছেন কোনো না কোনো বাংলাদেশের গ্রামে গঞ্জে আপনাদের পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে যারা কৃষি পেশার সাথে জড়িত আছে না আপনাদের আপনি অনেকে প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কৃষি কৃষি পেশার সাথে জড়িত আপনাদেরও গ্রামগঞ্জে জমি জমা আছে অনেকেরই প্রিয় ভাই বোনেরা আমরা বলেছি এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা কৃষক ভাইদের কাছে কৃষি কার্ড দিব যার মাধ্যমে আমরা সরকারের সকল সুযোগ সুবিধা কৃষক জন্য সরাসরি কৃষক ভাইদের কাছে পৌঁছে দিব শুধু তাই নয় আমরা এরই ভিতরে ঘোষণা করেছি যে বিএনপি ইনশাল্লাহ তেরো তারিখে সরকার গঠন করলে পরে আমরা যে সকল দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে যে সকল কৃষকদের সুদ সহ সেই কৃষি ঋণ আমরা ইনশাল্লাহ করার ব্যবস্থা করব প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষের এই যে আমাকে কানে কানে এখনই বলে গেলেন নবুল্লা সাহেব এইখানে যে হাসপাতাল আছে এই মানুষের চিকিৎসার জন্য হাসপাতালের হাসপাতাল এখানে মেডিকেল হসপিটালের প্রয়োজন এবং মাতৃ প্রয়োজন আমরা আগেই বলেছি আমরা আগেই বলেছি এই জরুরি কাজগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে ভাবে আমরা বাস্তবায়ন করতাম যাতে করে এলাকার মানুষ যাতে করে এলাকার মানুষ পায়। এবং তাই নয় সারা বাংলাদেশে সারা বাংলাদেশে গ্রামগঞ্জ শহরের মানুষ যাতে মৌলিক স্বাস্থ্য সেবা পায় সেই জন্য আমরা সারা বাংলাদেশে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চাই যারা ঘরে ঘরে গিয়ে মা বন্ধুকে চিকিৎসা সুবিধা দিতে ঘরে ঘরে গিয়ে মা বন্ধুকে শিশুদেরকে যারা চিকিৎসা পরামর্শ দেবে অসুখ বিষয় ঘরে বসেই তারা ইনশাল্লাহ ঠিক করে দিবে মা বোনদেরকে সুস্থ করে দিবে প্রিয় ভাই বোনেরা আমরা আরও বলেছি যে আমরা আমাদের দেশের বেকার যুবক এবং তরুণদেরকে বিভিন্ন ভাবে আমরা দক্ষ মানুষে পরিণত করতে চাই আমরা প্রতি এলাকায় ভোকেশনাল ইনস্টিটিউট ট্রেনিং ইনস্টিটিউট এবং যারা কম্পিউটারে কাজ করে তাদেরকে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে দক্ষ করে বলতে চাই যাতে করে তারা দেশেই হোক বিদেশেই হোক তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে ফেলতে পারে অথবা ছোটোখাটো চাক ব্যবসা বাণিজ্য গড়ে তুলতে পারে শুধু তাই নয় আমাদের প্রায় দেড় কোটি প্রবাসী বিদেশে বসবাস করে আরো পরবর্তীতে যারা বিদেশে যাবে তাদেরকে অনেককে আমরা অতীতে দেখেছি যে বিদেশে যাবার সময় টাকা পয়সার অর্থ সংকটের কারণে অনেক সময় বাপ দাদার জমি বিক্রি করতে হয় ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে যে সকল আমাদের ভাইরা বিদেশে যাবে ট্রেনিং নিয়ে যারা বিদেশে চাকরির জন্য যাবে তাদেরকে যাওয়ার খরচের জন্য আমরা ক্ষুদ্র একটি ভিড়ের ব্যবস্থা করে দিব স্বল্প সুদে যাতে এখানে যাতে করে তাদেরকে জমি জমা বিক্রি করতে না হয় বলে এখন প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছেন যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে জড়িত আমাদের সাথে হয় জীবনের বিভিন্ন সময় তারা গুরুত্বপূর্ণ কারা তারা হচ্ছেন আমাদের মসজিদে মাদ্রাসার বিভিন্ন ইমাম সাহেব মজ্জেম সাহেব প্রতীক সাহেবরা সহ অন্য অন্য ধর্মেরও যারা ধর্মীয় গুরু আছেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি এই মানুষগুলো অনেক সময় মানবতার জীবনযাপন করেন সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি কৃষকদেরকে যেমন কৃষি কার্ড দিব প্রবাসীদেরকে যেরকম প্রবাসী কার্ড দিব মায়েদেরকে যেরকম ফ্যামিলি কার্ড দিব আমরাই এই ইমাম সাহেব মজেন সাহেব প্রতীক যারা আছেন এবং একই সাথে অন্য ধর্মের যারা ধর্মীয় গুরু আছেন তাদেরকেও আমরা সরকার থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই যাতে করে যাতে করে এই মানুষগুলো সম্মানজনক জীবন যাপন করতে পারেন এখানে আসেন আসি আসি না না সরকার গেছে আগের যে সরকার ছিল ওই সরকার বিদেশ থেকে তাদের নিজেদের লোকজনের যাতে ফুটিল পাইস কামাই হয় এই বিদেশ থেকে গ্যাস নিয়ে আসতো কিন্তু দেশের মধ্যে নতুন গ্যাস খনি তারা বের করে না বাংলাদেশের প্রচুর গ্যাস আছে আমরা ইনশাল্লাহ সেই গ্যাসের খনি আবিষ্কার করব এবং সেই গ্যাস বের করার মাধ্যমে আমরা মিল ফ্যাক্টরি ঘরে ঘরে গ্যাস ইনশাল্লাহ পৌঁছাবো প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমি সংক্ষেপে আমার পরিকল্পনার কথা বলেছি সাথে আমি আরো দুটো কথা বলতে চাই দেশনেত্রী খালেদা জিয়া এই মানুষটিকে আপনারা সবাই চিনেন মা বোনরা তো চিনেন মুরুব্বে সবাই চিনেন এই মানুষটিকে কিভাবে বিগত স্বৈরাচার সরকার জেল জুলুমের শিকার তাকে হইতে হতে হয়েছে আপনারা দেখেছেন এই মানুষটিকে বলা বার বলা হয়েছিল যে আপনি বিদেশ চলে যান জেল জুলুম কিচ্ছু হবে না কিন্তু এই মানুষটি বলেছিলেন এটি আমার প্রথম এটি আমার শেষ ঠিকানা বাংলাদেশ এবং এই বাংলাদেশের যত মানুষ আছে এরাই হচ্ছে আমার পরিবার এরাই হচ্ছে আমার আপনজন এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না প্রিয় ভাই বোনেরা খালেদা জিয়ার মৃত্যু শেষ দিন পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যান না এই দেশের মাটি ছেড়ে উনি কোথাও যান না প্রিয় ভাই বোনেরা আপনার আমার আমাদের সকলের প্রথম এবং ঠিকানা কোনটা এই বাংলাদেশ কাজে এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে যেন এই বাংলাদেশের মানুষ এদেশেই নিরাপদে বসবাস করতে পারে যেন এই বাংলাদেশের সন্তানেরা এদেশেই লেখাপড়া করতে পারে যেন এই বাংলাদেশের মানুষ এদেশেই স্বাস্থ্য সুবিধা পায় যেন এই বাংলাদেশের যুবকরা তরুণরা এদেশেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে এমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই কিন্তু সেই বাংলাদেশ গড়তে হলে প্রিয় ভাই বোনেরা আপনাদের সমর্থন ছাড়া আমরা পারব না আপনারা যদি ধানের শীষকে সমর্থন দেন আপনারা যদি নবীল্লাকে সমর্থন দেন ধানের শীষ ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা যেসব পরিকল্পনা আপনাদের সামনে বলেছি ধীরে ধীরে এই এলাকায় ইপিএক সহ এই এলাকার ড্রেনেজ সিস্টেম সহ এই এলাকার স্বাস্থ্য সুবিধা মাতৃ সদন সহ যেই সমস্যাগুলো আছে ধীরে ধীরে আমরা ইনশাল্লাহ সেই সমস্যাগুলোর সমাধান করতে পারবো এখন প্রিয় ভাই বোনেরা আমি তো আমার দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমার দলের পরিকল্পনা বললাম আপনাদের পরিকল্পনা নাকি বারো তারিখে বুঝি না আরে শুনি না তো ধানের শেষ কি করবেন ধানের শেষ ধানের শেষে সেল মারো সকাল থেকে কিন্তু ভাই বোনেরা অনিশ্চিত সিল মারবে কিন্তু এরই ভিতরে ষড়যন্ত্র ধীরে ধীরে কথা শুনতে হবে কথা ধীরে কিন্তু এই যে বিগত ১৬ বছর ধরে যারা বাংলাদেশের জনগণ অধিকার কেড়ে নিয়েছিল তাদের এক সহযোগী আছে তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে পত্রিকার পাতায় দেখেছেন আপনারা তাদের লোকজন নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদেরকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যাতে ঢাকা পাঁচে এই রকম করার দুঃসাহস কেউ না দেখাতে পারে সকাল থেকে ভোট কেন্দ্রে আপনারা ফজরের নামাজ গিয়ে আদায় করবেন ভোট কেন্দ্রে এবং ওখানে গিয়ে দাঁড়িয়ে যাবেন তারপরে যাতে করে কেউ ষড়যন্ত্র করে কিছু করতে না পারে এবং শুধু ভোট দিলেই চলবে না ভোট দিয়ে চলে আসবেন না ভোট বুঝে সুর নিয়ে আসবেন হিসাব বরাবর হিসাব বুঝে নিয়ে আসবেন পারবেন এখন প্রিয় ভাই আমি নবিল্লা নবীর হাতে আনুষ্ঠানিক ভাবে আজকে ধানের শীষ তুলে দিচ্ছি নবিল্লা নবীর ফাকি আবার 12 তারিখ পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ 12 তারিখে গণেশজি জয়devtools হলে পরে 13 তারিখ থেকে এই নবilla নবী সার্বজনিক দায়িত্ব থাকবে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য এই এলাকার মানুষের বিপদে বাই অতীতেও যেভাবে সে ছিল ইনশাআল্লাহ ভবিষ্যতে ও সে আপনাদের পাশে থাকবে আপনাদের এলাকা সাধন আপনাদের পাশে থাকবে তাহলে ভাই কথা হলো কি পূর্ব কাজ সবার আগে